নমস্কার সবাইকে, আমি Bengali tarot card reader Akash Chakraborty. যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা আপনার চোখের সামনে এসেছে, এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। এখান থেকে ডিভাইন আপনাকে কিছু রাস্তা দেখাতে চাইছে, কিছু মেসেজ দিতে চাইছে। কারণ এতগুলো ভিডিও থাকার সত্ত্বেও আমার এই ভিডিওটা কেন আপনার চোখের সামনে এলো? তো ভিডিওটা like করে positive এনার্জি ক্লেম করে নেবেন এবং এটা একটা জেনারেল আর কালেকটিভ reading, তাই সবটা যে আপনার জন্য এরকম কিন্তু না। যতটা আপনার সাথে মিলছে ততটা আপনি নিন, বাকিটা অন্য কারোর জন্য ছেড়ে দিন। সবটা সবার জন্য মেলা সম্ভব নয়। আমার কাছে যদি কেউ পার্সোনাল reading করাতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি যতটা পারবো আমি সাহায্য করব। আমি অনেক tarot কার্ড রিডারকে দেখেছি যারা আপনি যতটা পেমেন্ট দেন ঠিক ততটা ততটারই উত্তর দেয়, এর বাইরে কিন্তু কিছু জানায় না। কিন্তু আমার কাছে সেরকম কিছুই না। আপনি যেটার জন্য পে করবেন বা পেমেন্ট করবেন তার বাইরেও যদি আমি কিছু দেখি সেটা আমি আপনাদেরকে বিনামূল্যেই জানিয়ে দেবো, বলে দেবো। তার জন্য আলাদা করে কোনো পেমেন্ট লাগবে না। আমার চ্যানেলটিকে subscribe করে রাখুন যাতে করে পরবর্তীকালে কোনো ভিডিও বা ডিভাইন মেসেজ আপনার কাছে দ্রুত পৌঁছায় এবং সেখান থেকে আপনি কোনো না কোনো রাস্তা পেয়ে যান বা সেই positive এনার্জিটাকে ক্লেম করতে পারেন বা সেই ঈশ্বরের আশীর্বাদটা বা ডিভাইনের আশীর্বাদটা ক্লেম করতে পারেন। তো আজকে দেখতে পাচ্ছি আমি যে বিশেষ করে মানে কিছু কিছু এখানে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কিছু কিছু মানুষের কন্যা রাশি বা কন্যা লগ্ন হতে পারে, মিথুন রাশি বা মিথুন লগ্ন হতে পারে, কর্কট রাশি বা কর্কট লগ্ন হতে পারে এবং কিছু কিছু মানুষের জন্ম মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মে, জুন বা অক্টোবর হতে পারে। এবং কিছু কিছু ডেট এখানে দেখাচ্ছে যে এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, দশ তারিখ। এই ডেটগুলো হয়তো আপনাদের জন্ম তারিখ হতে পারে বা জন্ম তারিখের সঙ্গে জড়িত থাকতে পারে বা আপনাদের পার্টনারের জন্ম তারিখ হতে পারে বা জন্ম তারিখের সাথে জড়িত হতে পারে বা এই দিনগুলো আপনার কাছে খুবই স্পেশাল কোনো দিন বা এটাও হতে পারে যে এই ডেটে আপনার বিবাহবার্ষিকী বা কিছু। তো আজকে দেখাচ্ছে যে এখানে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সম্পদের অভাব, ঠিক আছে, বা তারা এখন চরম আর্থিক সংকটে ভুগছেন, তাদের ক্ষতিও হয়ে গেছে, তাদের জীবনে বিষণ্ণতা ঘিরে ধরেছে তাদেরকে। আপনাদের কিছু কিছু মানুষের ক্ষেত্রে এই বিষণ্ণতাটা কোনো একটা মহিলার জন্য হয়েছে, ঠিক আছে, বা কিছু মানে কিছু তো ব্যাপার আছে যে কোনো একটা মহিলাকে নিয়ে বা সে মহিলা হয়তো আপনার জীবনে এমন কিছু মানে ছিল যে যার জন্য আপনার বিষণ্ণতা এসেছে বা আপনি খুব চাপের মধ্যে আছেন এবং আপনি কোনো একটা সিদ্ধান্ত নিতে গিয়েও নিতে পারছেন না, আপনি দোটানায় পড়ে গেছেন। তো এই ক্ষেত্রে আপনাকে ঈশ্বর ডিভাইন মেসেজ দিচ্ছে যে আপনার সৌভাগ্য আপনার পথে আসছে, ঠিক আছে? আপনার ভাগ্য ফিরবে, আপনার তীব্র পরিবর্তন হবে, চাপ মুক্তি ঘটবে আপনার। আপনি যে চাপে আছেন সেই জায়গা থেকেও আপনি বেরিয়ে যাবেন এবং যে সিদ্ধান্তটা আপনি নিতে পারছিলেন না সেটা আপনাকে সিদ্ধান্তটা নেওয়ার জন্য আপনাকে বলা হচ্ছে যে কোনো একটা জ্ঞানী ব্যক্তি বা গুরুজনের কাছে পরামর্শ নিন, বা হয়তো আপনি নেওয়ার চেষ্টাও করেছেন বা নিয়েওছেন। তো বলা হচ্ছে যে হ্যাঁ, সেই গুরুজন যেটা বলছে সেই কথাটা শুনে আপনি চলুন, বা সেই জ্ঞানী মানুষটা যেটা বলছে সেটাকে শুনে আপনি চলুন। এবং বলা হচ্ছে যে একটি নতুন ভবিষ্যৎ তৈরি করতে আপনার অতীতের সমস্ত অভিজ্ঞতা ব্যবহার করুন। আত্মবিশ্বাসী হয়ে মানে আত্মবিশ্বাসী পদক্ষেপ নিয়ে এগিয়ে যান আপনি। আপনার কাছে সুযোগের আগমন ঘটবে এবং আপনি যে মানে সরল, ভদ্র বা আপনার মধ্যে যে দয়াটা আছে না, তার জন্য আপনাকে ঈশ্বর অনেক অনেক আশীর্বাদ করছে। আপনার কোনো অসুবিধা হবে না, আপনি লাইফে ঠিক এগিয়ে যাবেন। আপনার সৌভাগ্য খুবই আস তাড়াতাড়ি আসছে, সেটা দশ দিন, দশ সপ্তাহ, দশ মাসের মধ্যে, ঠিক আছে? আবার কিছু ক্ষেত্রে দেখছি দু মাস দু সপ্তাহ মধ্যে, আবার কিছু কিছু ক্ষেত্রে পাঁচ মাস, পাঁচ সপ্তাহ, পাঁচ দিনের মধ্যে আপনাদের জীবনে ভালো কিছু একটা ঘটতে চলেছে। তো আজকে পর্যন্ত এটুকুই। আর কিছু কিছু ক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের আমি দেখতে পাচ্ছি এমন মানুষ আছেন যাদের এখন, ঠিক আছে, মানে আপনার মধ্যে সব কিছুই গুণ আছে, ঠিক আছে, কিন্তু আপনি কাজে লাগাতে পারছেন না। আপনার সামনে সব কিছু কিন্তু পড়ে আছে, কিন্তু আপনি সেগুলোকে কাজে লাগাতে পারছেন না। আপনাকে সেগুলোকে কাজে লাগাতে হবে। আপনি কাজে লাগান সেগুলো, আপনি আপনার ভাবুন, ঠান্ডা মাথায় ভেবে আপনি সেগুলোকে কাজে লাগান। এবং আপনি অতীত থেকে আপনার জীবনে হয়তো কেউ ফিরে আসবে, কোনো বন্ধু হোক বা কেউ হোক, ঠিক আছে, যার জন্য আপনার আবার আর্থিক অবস্থা, সে হয়তো কোনো সাহায্য করে দেবে আপনাকে।